দৈনিক আমলের মধ্যে দরসুল হাদিসের আজকে একটি হাদিস আপনাদের সামনে, ইলমে দ্বীন শিক্ষার ফজিলত সম্পর্কে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, মান সালাকা তরিকান ইয়ালতামিসু ফীহি ইলমান সাহহালাল্লাহু লাহু বিহি তরিকান ইলাল জান্নাহ। যে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য পথ চলে, আল্লাহ তার জান্নাতের পথকে সহজ করে দেন। এই জন্য কোরআন হাদিস অধ্যয়ন করলে এলেম শিক্ষার যে ফজিলত, এটা অপরিসীম। বহু ফজিলত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র জবান দিয়ে উম্মতকে কিয়ামত পর্যন্ত সেই ইলমে দ্বীন হাসিল করার কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, এলেম যেটা কোরআন হাদিসের এলেম, এটাই পৃথিবীর শিক্ষার জাতীয় মূল মেরুদণ্ড। যে শিক্ষার মধ্যে খোদা ভীতি নেই, পরকালের ভয় নেই, যে শিক্ষার মাঝে মানুষকে সত্যিকারের মানুষ বানাতে পারে না, সেটা সত্যিকারের বা প্রকৃত শিক্ষা ব্যবস্থা হতে পারে না। এজন্য যে স্লোগান যে শিক্ষাই জাতির মেরুদণ্ড, যে শিক্ষাই জাতির মেরুদণ্ড হয়, তাহলে জাগতিক শিক্ষায় বহু শিক্ষার্থীদেরকে দেখা যায় খোদার হুকুমকে পিছনে ফেলে, পরকালকে ভুলে, দুনিয়া উপার্জনের জন্য এমনভাবে দুনিয়ার পিছনে পড়ে যে তার দুনিয়া আখিরাত সব বরবাদ হয়ে যায়। বহু মানবতাহীন কর্মকাণ্ড তার দ্বারা ঘটে। তবে এই কথা আমরা পরিষ্কার ভাষায় বলতে পারি, আল্লাহ যার মধ্যে কোরআন হাদিস শিক্ষার যোগ্যতা দান করেছেন এবং কোরআন হাদিস শিক্ষা গ্রহণ করে আল্লাহর ভয়, পরকালের ভয় অন্তরে স্থান দিতে পেরেছেন, তার দ্বারা দুনিয়া এবং পরকাল সুন্দর হয়, দুনিয়ার মানুষও তার দ্বারা সুন্দর হয়। এই জন্য আল্লাহ তাআলা আমাদের সকলকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য সেই মন মানসিকতা আমাদের সন্তানদেরকে এবং সন্তানের সন্তানদেরকে যেন আমরা সেই লাইনে তুলে যেতে পারি, আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করুক, আমিন।